চলে আসলো বাংলার সুপার কম্পিউটার, একেবারে জোস একটা কম্পিউটার থাকবে মাত্র 8,000 টাকা, সেই সাথে গ্রাফিক্স কার্ড থাকবে, যা চান। বাজেট কিন্তু মাত্র 8,000 টাকা, চমৎকার।
জি, কমপ্লিট।
আর কি লাগে, যাদের বাজেট একেবারে কম, মনিটর সহ ফুল প্যাকেজ নিয়ে কাজকর্ম শুরু করে দিতে পারেন।
মনিটর হিসেবে আমরা যে মনিটর রাখতেছি সেটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি এই ব্র্যান্ড নিউ মনিটরটা। রাইজেন 5 3400G একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। এসএসডি হিসেবে থাকবে কিংস প্যাকের 256 জিবি একটি M.2 NVMe SSD। বাজেটের সাথে ম্যাচ করানোর জন্য এবং গেমিং কাজ খুব ধুমায়া করবেন আপনারা, এই জন্য 4 জিবি গ্রাফিক্স কার্ডটা থাকবে। রিভেঞ্জার কিবোর্ড অ্যান্ড মাউস দুটি RGB হবে এবং 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। কিন্তু
জোস একটা প্যাকেজ হবে রাইজেন 5 8500G। Bangladesh না, ওয়ার্ল্ডের যত কাজ আছে আপনারা সব করতে পারবেন।
এই 1 বছর ইন্টারনেট সুরক্ষা এটা ফ্রি থাকবে, একটা ওয়াইফাই রিসিভার থাকবে, সবার জন্য মাউস প্যাড বরাদ্দ থাকবে।
চলে আসলো বাংলার সুপার কম্পিউটার, একেবারে জোস একটা কম্পিউটার থাকবে মাত্র 8,000 টাকা, শুধুমাত্র অনলি 8,000 টাকা হলে এখান থেকে একটা চমৎকার প্যাকেজ নিয়ে কিন্তু আপনারা কাজকর্ম শুরু করতে পারবেন। যাদের বাজেট কম, চমৎকার চমৎকার প্যাকেজ আছে এবং চমৎকার চমৎকার কেসিং আছে। আজকে কিন্তু দেখেন রাইজেন 5 8500G থাকবে, সেই সাথে গ্রাফিক্স কার্ড থাকবে, যা চান।
500G।
বাজেট কিন্তু মাত্র 8,000 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে। আপনি কি কাজ করবেন বাজেট অনুযায়ী এখান থেকে আপনারা বেছে বেছে নিতে পারেন। তো কি কি থাকবে বিস্তারিত বলবেন আমাদের সেই এই যে আজমান ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা
বাজেটে সারা কিছু নিতে চাই আজকে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ আজকে আমাদের ভিডিওতে, মানে আজকে যারা আমাদের এই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ তারা খুব খুশি হবেন, কারণ আমরা একই ভিডিওতে DDR3, DDR4, DDR5 মানে সকল রেঞ্জের পিসি আজকে আমরা এক ভিডিওতে নিয়ে আসছি।
ওরে আচ্ছা, চমৎকার।
যাদের বাজেট একেবারে কম তারা আজকে পিসি বিল্ড করতে পারবেন, যাদের বাজেট মিডিয়াম তারাও আজকে পিসি বিল্ড করতে পারবেন, যাদের বাজেট একেবারে একটু হাই, একটু ভালো ভালো কাজ করবো তারাও আজকে পিসি বিল্ড করতে পারবেন।
হ্যাঁ চমৎকার।
আচ্ছা,
আচ্ছা আজকে আমরা সর্বনিম্ন কয় টাকা পাবো?
আজকে সর্বনিম্ন পিসি প্যাকেজ থাকবে মাত্র 8,000 টাকায়।
শুধু 8,000 টাকা।
8,000 টাকায় একটা সুন্দর রেডি প্যাকেজ থাকবে, যেটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে ভিডিও এডিটিং এর পাশাপাশি ফ্রিল্যান্সিং এর কাজ, তারপরে আপনারা ইন্টারনেট ব্রাউজিং থেকে শুরু করে টুকটাক লেভেলের গেমিংও হালকা পাতলা করতে পারবেন কিন্তু।
বাহ চমৎকার, সবই করা যাবে মোটামুটি। আচ্ছা এখানে দুটো কেসিং দেখতে পাচ্ছি জোস, এগুলো কি নিতে পারবো আমরা ভাই?
জি, এগুলা জাস্ট আমাদের এই প্যাকেজের সাথে কিছু টাকা অ্যাড করলেই আপনারা এইগুলা কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবেন।
নেওয়া যাবে। আচ্ছা কম বাজেট থেকে শুরু করি আজকে।
আচ্ছা, আজকে সর্বনিম্ন যে কম বাজেট আমরা প্যাকেজটা রাখছি সেটা হলো প্রসেসর হিসাবে Core i3 4 generation processor.
আচ্ছা আচ্ছা,
আমি বাজেট কমের জন্য Core i3 করছি, আমি চাইলে Core i5 করতে পারতাম, বাট বাজেটটা সামান্য কিছু বাড়তো। বাট আমি এমন একটা বোর্ড দিব যেটা হলো এই যে ইসোনিক বা অ্যাটলাসের 81, যেন ফিউচার আপনারা i5, i7 যে কোনো প্রসেসর আপডেট করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তাহলে প্রসেসর কিন্তু বরাবর মতো Core i3 4 generation processor হবে। এগুলো ট্রে আকারে আসে, এগুলো বক্সগুলো জাস্ট দেখানোর সৌন্দর্য, আর এগুলো কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকে, আমরা দিয়ে দিই কিন্তু আমাদের পক্ষ থেকে।
আচ্ছা, ওকে,
মাদারবোর্ডও কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে।
তারপরে র্যাম হিসেবে আমরা যে র্যামটা দিব সেটা হলো এরাটা ব্র্যান্ডের DDR3 8 GB 1600 মেগাহার্টজের একটা ব্র্যান্ড নিউ র্যাম, যেটা সম্পূর্ণ ইনটেক থাকবে এবং এটারও 2 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু। আর কিংস প্যাকেরই 128 জিবি, কিংস প্যাকের এই 128 জিবি একটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা এসএসডি হবে, যেটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
আচ্ছা
আর বাজেটের সাথে খুব সুন্দর এই কেসিংটা আমরা রাখতেছি, সেটা হলো ভ্যালুটপের V200 model এই কেসিং, যেটা কিন্তু খুব সুন্দর একটা ছোটখাটো একটা কেসিং। আর এটার সাথে কিন্তু ভ্যালুটপের 200 ওয়াট পাস হলে বিল্ডিং করা থাকে, যেটা আপনার জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকবে।
আচ্ছা,
তাহলে আজকে এই প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা অনলি এই সেটআপটা নেবেন, দাম পড়বে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা, শুধুমাত্র 8,000 টাকা করে চমৎকার একটা প্যাকেজ আপনারা নিতে পারবেন।
8,000 বিল করতে পারবেন। জি।
আচ্ছা, সাথে যদি একটা মনিটর নেই ভাই আমরা।
আচ্ছা, যারা একেবারে বিগিনার আছেন, একেবারে নতুন অবস্থায় সকল কিছু চান, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুব ভালো হবে, কারণ আমরা মনিটরও খুব কম বাজেটে দিব। এই গিগাসোনিক ব্র্যান্ডের 17 ইঞ্চি এই মনিটরটা হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং এইটা তো আপনার 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে যে আমরা কিবোর্ড মাউসটা দিব সেটা হবে হ্যাবিট ব্র্যান্ডের।
হ্যাবিট ব্র্যান্ড।
হ্যাবিটের এই কিবোর্ড, হ্যাবিটের এই মাউস, এই দুইটা কিন্তু অফিসিয়ালি কিন্তু আপনার 1 বছরের ওয়ারেন্টিও কিন্তু থাকছে।
আচ্ছা,
তাহলে কিবোর্ড মাউস দিয়ে মনিটর দিয়ে ফুল পিসি বিল্ডের প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা,
11,500 টাকা full set up, চমৎকার।
full set up. জি, কমপ্লিট।
আর কি লাগে, যাদের বাজেট একেবারে কম, মাত্র 11,500 টাকায় মনিটর সহ ফুল প্যাকেজ নিয়ে কাজকর্ম শুরু করে দিতে পারেন। চলো যেমন নেক্সট প্যাকেজে দেখতে পাচ্ছেন চমৎকার একটা মাদারবোর্ড গিগাসোনিক্সের কিন্তু H110 জোস একটা মাদারবোর্ড দিয়ে প্যাকেজ বিল্ড করা হবে। এবং কেসিংটা দেখেন 1 2 3টা চমৎকার কালারফুল RGB lighting show casing, এবং পিছনে কিন্তু একটা ফ্যান আছে।
জি।
জোস প্যাকেজ, মাত্র কয় টাকায় দিবেন এটা ভাইয়া?
আচ্ছা, আজকের এই প্যাকেজটা কিন্তু মাত্র 15,000 টাকা থাকবে, তাও আবার কোর i5 এর 6 জেনারেশন জাতীয় সেট আপ দিয়ে।
শুধু 15,000 টাকা। ওরে আচ্ছা, ঐতিহাসিক প্যাকেজ, জাতীয় সেট আপ,
জি, আজকে এই প্যাকেজটা থাকবে, আবার তাও সম্পূর্ণ সেট আপ কিন্তু নতুন থাকবে, জাস্ট প্রসেসরটা কিন্তু নতুন, আমাদের সাধ্য নাই, যদি সাধ্য থাকতো ইনশাল্লাহ আপনারা নতুনই দিতাম।
নতুন।
এগুলো জাস্ট বাল্ব প্রসেসর, জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য।
আচ্ছা
আচ্ছা, তো এই সম্পূর্ণ প্যাকেজ কিন্তু আজকে 15,000 টাকা আমরা কি কি দিচ্ছি একটু লক্ষ্য করেন। যেখানে প্রসেসরে থাকবে কোর i5 এর 6 জেনারেশন একটা প্রসেসর, যেটা কিন্তু 4 কোর 4 থ্রেডের পাশাপাশি এটা দিয়ে কিন্তু আপনারা মধ্যম বাজেটের video editing, graphics, animation, design, gaming, internet browsing, Word, Excel, PowerPoint easily সকল কাজ করতে পারবেন। এই জন্য এটাকে কিন্তু জাতীয় প্রসেসর বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এরপরে বাজেট কমের মধ্যে বা বাজেটের মধ্যে আমরা এই মনিটর, এই মাদারবোর্ডটা সাজেস্ট করি, সেটা হলো গিগাসোনিক ব্র্যান্ডের, কারণ এটা আপনার 6 থেকে 9 জেন পর্যন্ত সাপোর্টেড H110 series একটা মাদারবোর্ড এবং এইটাতে আপনার সম্পূর্ণ 1 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা
আর র্যাম হিসেবে দিব সেম এডাটা ব্র্যান্ডের 8 GB 2666 megahertz একটা র্যাম, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 2 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকবে। আর এর সাথে এসএসডি দিব 256 জিবি, কিংস প্যাকের 256 জিবি একটি ছাতা এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটারও কিন্তু আপনারা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
আর কেসিংটা দিচ্ছি সবার পছন্দের এই কেসিংটা। জি, বাজেট কমের মধ্যে আমরা চাইলে এই কেসিং না দিয়ে অন্য কেসিং দিলে এই 6 জেনারেশন প্যাকেজ কিন্তু 14 13 আনা যাইতো, পসিবল কিন্তু।
সুন্দর একটা কেসিং, আর কমে যাবে।
হ্যাঁ, বাট আমরা এই কেসিংটা দিচ্ছি যেন স্বপ্নের পিসি বিল আপনার হয়।
সামনে তিন ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, টোটাল চারটা RGB fan দিয়ে এই কেসিংটা রাখতেছি। আর এইটার সাথে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাইটা দিব খুব ভালো মানে একটা পাওয়ার সাপ্লাই, রিভেঞ্জারের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন 350 ওয়াট দিবে আপনাকে, 2 বছর ওয়ারেন্টিও দিবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে এই কেসিং দিয়ে আজকে ফুল সেট আপের প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, চমৎকার একটা প্যাকেজ, জোস। তো আজমন ভাই, সাথে একটা মনিটর নিতে চাই।
জি, মনিটর হিসেবে আমরা যে মনিটরটা রাখতেছি সেটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি এই ব্র্যান্ড নিউ মনিটরটা, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটাতে ভিজিএ এইচডিএমআই পাশাপাশি দুইটা স্লটে কিন্তু থাকবে কিন্তু।
আচ্ছা।
আর এটার সাথে আমরা কিবোর্ড মাউস দিব সেম অফিসিয়াল এই কিবোর্ড মাউসটা হ্যাবিটের।
আচ্ছা আচ্ছা, হ্যাবিট হ্যাবিট,
কেউ যদি চায় জাস্ট 500 টাকা বাড়িয়ে RGB gaming keyboard mouse নিয়ে নিতে পারে।
বাহ,
জি, তাহলে মাত্র আপনার 20,000 টাকাও না, 19,500 টাকা।
মাত্র 19,500 টাকা।
19,500 টাকা এই ফোর ফ্যানের RGB casing, সাথে 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, সাথে 19 ইঞ্চি মনিটর, কিবোর্ড মাউস দিয়ে ফুল সেট আপ কমপ্লিটের পাশাপাশি একটা ইন্টারনেট সিকিউরিটি সম্পূর্ণ ফ্রি।
বাহ, চমৎকার একটা প্যাকেজ। যারা i5 6 generation খুঁজতেছেন বাজেটের মধ্যে, এই প্যাকেজটা আপনারা নিতে পারেন। ওকে, চলে যাবো নেক্সট প্যাকেজে। নেক্সট প্যাকেজে কিন্তু আপনাদের জন্য থাকছে রাইজের সাথে কিন্তু একটা গ্রাফিক্স কার্ড থাকবে। যারা অনেকেই গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল্ড করতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার বাজেটের মধ্যে একেবারে চমৎকার একটা প্যাকেজ হবে গ্রাফিক্স কার্ড সহ। কি থাকবে ভাইয়া?
জি, আজকে আমাদের এই লার্জ যে দুইটা প্যাকেজ, এইটা রাইজেনের মধ্যে করছি। আর রাইজেনের মধ্যে একটু চেঞ্জ আনলাম, যেমন আমাদের সর্বশেষ যে প্যাকেজটা সেটা হবে রাইজেন 5 8500G দিয়ে, যেটা কিন্তু আপনার জানেন DDR5 এর সকেট এবং AM5 এর সকেট হওয়ার কারণে এটা কিন্তু সকল র্যাম ট্যাম আপনার DDR5 এ চলে যাবেন এবং অনেকের কিন্তু DDR5 দিয়ে একটা পিসি বিল্ড করা লাগে।
8500 জি।
তো আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই প্যাকেজটা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা
আমাদের এই 3 নম্বর প্যাকেজটা হলো রাইজেন 5 3400G দিয়ে। আর 3400G এই প্যাকেজে আমরা গ্রাফিক্স কার্ড দিয়ে এত কমে দিছি যেটা আপনারা নিজেরাও ভাবতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা,
মাত্র 29,000 টাকা আমাদের এই প্যাকেজটা থাকবে গ্রাফিক্স কার্ড সহ।
মাত্র 29,000 টাকা।
কিন্তু কি কি থাকছে আমি একটু দেখাই।
বাহ, চমৎকার।
যেখানে প্রসেসর হিসেবে থাকবে কিন্তু রাইজেন 5 3400G একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। আর এইটা কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা
জানেন এই প্রসেসর ডেডিকেটেড 2 GB graphics থাকে, তবুও আমরা খুব সুন্দর একটা গ্রাফিক্স কার্ড দিব, যেটা আমি বলবো ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে এটার সাথে আমরা যে মাদারবোর্ডটা দিব সেটা হবে বায়োস্টার ব্র্যান্ডের।
আচ্ছা
বায়োস্টার ব্র্যান্ডের A520 সিরিজের একটা মাদারবোর্ড, 100% অফিসিয়াল লোগো, মানে ইনটেক অফিসিয়াল প্রোডাক্ট এটা। আর এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে।
আচ্ছা,
তারপরে আমরা একটা র্যাম দিব, সেটা হলো কিংস প্যাক। কিংস প্যাকের 8 GB 2666 মেগাহার্টজের সম্পূর্ণ brand new life time warranty এই র্যামটা, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
প্যাক। আচ্ছা,
এসএসডি হিসেবে থাকবে কিংস প্যাকের 256 জিবি একটি M.2 NVMe SSD, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এইটারও কিন্তু 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
ওকে,
বাজেটের সাথে ম্যাচ করানোর জন্য এবং গেমিং কাজ খুব ধুমায়া করবেন আপনারা, এই জন্য এই 750 Ti 4 GB graphics কার্ডটা থাকবে জিংসা ব্র্যান্ডের, সম্পূর্ণ 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।
চমৎকার।
এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে দিব। আর পাশাপাশি আমরা কেসিং দিচ্ছি RGB gaming casing.
আচ্ছা আচ্ছা, গেমিং কেসিং না?
জি।
এটা কি কাভার লাগানো আছে না কেন?
জি, এখানে একটা সামনে প্রোটেক্টর পলি থাকে, আপনার যদি এটা উঠায় ফেলেন সুন্দর গ্লাস কিন্তু থাকবে, দেখতে পাচ্ছেন সামনে হ্যাঁ দেখা দেন, সামনে দুইটা RGB light, পিছে একটা RGB light, সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে কিন্তু।
খুলেই ফেললাম। বাহ চমৎকার।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন কিন্তু সামনে গ্লাসটা।
হ্যাঁ সুন্দর।
আর এটার সাথে ভ্যালুটপ বা ওভারব্র্যান্ডের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনার জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে। তাহলে এই কেসিং দিয়ে গ্রাফিক্স কার্ড দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
29,000 টাকা কমপ্লিট।
চমৎকার। আর মনিটর একটা?
আচ্ছা, এই বাজেটের সাথে এটার সাথে যারা মনিটর কিবোর্ড মাউস ফুল প্যাকেজ নিতে চান তাদের জন্য আমরা মনিটর হিসেবে রাখতেছি ভ্যালুটপের।
ভ্যালুটপ।
ভ্যালুটপের IPS panel 100 hertz একটা মনিটর, যেটা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর এটা জানেন আপনারা একবার IPS panel 100 hertz premium সিরিজের মনিটর কিন্তু। পাশাপাশি এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে আমরা যেটা দিচ্ছি সেটা হলো RGB gaming combo.
Combo.
এই যে এইটা Revenger keyboard and mouse দুটি RGB হবে এবং 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে কিন্তু।
Revenger।
তাহলে 22 ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস দিয়ে আজকে ফুল পিসি বিল্ডের দাম থাকবে মাত্র 37,500 টাকা। 500 টাকা গ্রাফিক্স কার্ড দিয়ে কিন্তু পিসি বিল্ড কিন্তু।
37,500। গ্রাফিক্স কার্ড সহ চমৎকার একটা প্যাকেজ, জোস।
জি
ওকে, চলে যাবো লাস্ট প্যাকেজে। জোস একটা প্যাকেজ হবে রাইজেন 5 8500G।
জি
জোস জোস। আপনি কি করবেন বলেন, বাংলাদেশ না ওয়ার্ল্ডে যত কাজ আছে আপনারা সব করতে পারবেন এই প্রসেসর দিয়ে। দুমায়া কাজ না শুধু গেম, কিন্তু সব গেম খেলতে পারবেন, সব কাজ কিন্তু চোখ বন্ধ করে করতে পারবেন। চমৎকার প্যাকেজ। কি থাকবে ভাইয়া?
জি, আজকে সর্বশেষ প্যাকেজ বললাম, আজকে DDR5 এর মধ্যে আমরা চলে যাব কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, DDR5
অনেকটা DDR4 এ থাকলাম, এবার একটু DDR5 থাকবে। জি, DDR5 এর পিসি বিল কিন্তু আপনারা জানেন খুব রেয়ার, কারণ এটা আপনার আপডেট পিসি বিল।
সুপার কম্পিউটার বাংলাদেশের জন্য
হ্যাঁ, একটা বাংলাদেশের জন্য জি বলাই যায়, কারণ একটা সময় মানুষ DDR2 এ ছিল, তারপর DDR3 তে আসে, তারপর 4 এ, এখন DDR5 এ আসবে ইনশাআল্লাহ।
DDR5-এ চলে আসছে।
জি, তো আজকের প্রসেসর হবে Ryzen 5 8500G, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা প্রসেসর DDR আপনার 5 এর, এবং এটাতে 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা
আচ্ছা, তারপরে মাদারবোর্ড হিসেবে আমরা যে মাদারবোর্ডটা দিব সেটা হলো MSI ব্র্যান্ডের MSI Pro 650 MB বা 650 সিরিজের মাদারবোর্ডটা হবে, 100% অফিসিয়াল লোগো থাকবে এবং ইনটেক একটা মাদারবোর্ড। আর এটাও কিন্তু আপনারা জানেন AM5 সকেটের হবে, যেহেতু DDR5 এটা।
আচ্ছা
পাশাপাশি আমরা র্যাম দিব যে র্যামটা সেটা হবে নিউ ফরজা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
নিউ ফরজা ব্র্যান্ডের 5600 মেগাহার্টসের 5600 মেগাহার্টসের 16 GB DDR5 এর র্যাম দিব আমরা এটা, যেন আপনারা খুব স্মুথভাবে খুব ভালোভাবে যেন এই কাজটা করতে পারেন, যেহেতু এটা 16 জিবি হবে DDR5 এর এবং 5600 মেগাহার্টসের কিন্তু।
ওকে, বাহ,
তারপরে এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে কিন্তু।
লাইফ টাইম,
তারপরে এসএসডি হিসেবে থাকবে Gen 4 এর, মানে এটা 3 4 দুটোই কিন্তু সাপোর্টেড, কিংসম্যানের কিংসম্যান Gen 4 D আপনার KM 600 মডেলের 256 GB M.2 NVMe SSD। এটার এসএসডি দেওয়ার কারণ এটা কিন্তু আপনার 3000 থেকে 3300 MB per second speed আপনাকে রিড রাইট স্পিড দিবে, মানে খুব স্মুথ এবং স্পিডে থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার ওয়ারেন্টি থাকবে 5 বছর, 5 বছর এটার ওয়ারেন্টি থাকবে কিন্তু।
5 বছর।
তারপরে এই কেসিং আমরা চুজ করছি বাজেটের মধ্যে। এখানে কিন্তু তিনটা ARG fan, উপরে দুইটা আছে, পিছে একটা।
হুম,
এই উপরে দুইটা ফ্যান যদি নিচে লাগাই দিই খুব সুন্দরভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন। সামনে গ্লাস, সাইডে গ্লাস, এবং এখানে কিন্তু বাটন আছে, এই বাটন দিয়ে কিন্তু আপনার লাইটগুলো কিন্তু খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন।
বাহ
আর এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই যেটা দিব সেটা হবে রিভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াট একটা জেনুইন পাওয়ার সাপ্লাই, এটা 2 বছর ওয়ারেন্টি সহ কিন্তু।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তাহলে আজকে এই DDR5 এর পিসিটা মাত্র 43,000 টাকায় কিন্তু মাইক্রোগেট সাইট আপনাকে দিবে।
43,000 টাকায় জোস জোস একটা প্যাকেজ, চমৎকার।
জি, 43,000 টাকা।
যারা চাচ্ছেন যে একটা দিয়ে সব কাজ করবেন, যে আর কিছু লাগবে না, এই এক প্যাকেজ দিয়ে কিন্তু সব কাজ করতে পারবেন আপনারা। আচ্ছা, সাথে মনিটর কোনটা দিচ্ছে ভাইয়া?
আচ্ছা, মনিটর কিবোর্ড মাউস হিসেবে আমরা যেটা রাখতেছি ডাহুয়া ব্র্যান্ডের, ডাহুয়া ব্র্যান্ডের IPS panel 100 হার্জের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর এটা, যেটা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু, এটা 3 বছরের।
দাহুয়া। আচ্ছা, 3 বছর, ওকে।
আর এটার সাথে আমরা হ্যাবিট ব্র্যান্ডের এই কম্বোটা দিব, যেটা হলো হ্যাবিটের 4 in 1 combo, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু।
এটা ওকে,
তাহলে এই কম্বো প্যাক দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে এই ফুল প্যাকেজ, AM5 সকেটের এই ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 52,500 টাকায়।
full package, জোস জোস, আর কিছু লাগবে না, চমৎকার। তো বন্ধুরা, আমরা কিন্তু 1 2 3 4টা প্যাকেজ দেখালাম। আপনার বাজেট অনুযায়ী আপনি কি কাজ করবেন, কাজের ধরন অনুযায়ী কিন্তু যে কোনো একটা প্যাকেজ নিতে পারেন, সাথে গিফট বুঝে নেবেন।
জি, ফুল প্যাকেজ নেবেন, যে কোনো প্যাকেজ, 8,000 টাকা হোক 50,000 টাকা হোক, যে কোনো প্যাকেজ দিবেন, আমাদের কিন্তু 3-4টা গিফট থাকে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে সর্বোচ্চ ভালো এই গিফট আমরা দিচ্ছি, কারণ এটা একটা ইন্টারনেট সিকিউরিটি।
হুম,
আপনার পিসিতে যে কোনোভাবে ভাইরাস অ্যাটাক করতে পারে, সেটা ইন্টারনেটের মাধ্যমে হোক, আপনারা পিসি কিনছেন ইন্টারনেট অবশ্যই ইউজ করবেন, বা পেন ড্রাইভ বারবার পুশ করলে আপনার ভাইরাস অ্যাটাক করবে, সেজন্য ইন্টারনেট সিকিউরিটি সম্পূর্ণ 1 বছর ইন্টারনেটের সুরক্ষা আমরা ফ্রি দিব, যেটা নর্মালি বাজারে কিনতে গেলে কিন্তু ভালো একটা প্রাইসে কিনতে হবে।
আচ্ছা,
এই 1 বছর ইন্টারনেট সুরক্ষা এটা ফ্রি থাকবে আমাদের পক্ষ থেকে। অথবা এটা যদি কেউ না নিতে চান, একটা এ পয়েন্ট টেকের মোটামুটি বাজেট একটা স্পিকার থাকবে, অথবা একটা ওয়াইফাই রিসিভার থাকবে কিন্তু।
হুম, আচ্ছা,
এই তিনটার মধ্যে যে কোনো একটা বেছে নেবেন। আর সবার জন্য মাউস প্যাড বরাদ্দ থাকবে।
চমৎকার। Thank you Ajmal ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিভাবে নিব পিসিগুলো?
আচ্ছা, এই পিসিগুলো নেওয়ার প্রসেস দুইটা, অফলাইন আর অনলাইন।
আচ্ছা
অনলাইনে আসলে বেশি ভালো হয়, আমাদের সাথে সম্পর্ক হবে, পরবর্তী আপনার মাধ্যমে আরেকজনের সাথে আমাদের সম্পর্ক হবে। আমাদের শপে যারা সরাসরি আসতে চান, শপের ঠিকানা হলো ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড। নিউ এ্যালিফ্যান্ট রোড আসলে মাল্টিপ্লান সেন্টারের লিফটের 9 905 Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, কোনো সমস্যা নাই, এখানে যে কোনো প্যাকেজ পছন্দ হবে ভিডিওর লিঙ্কটা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপে দিয়ে এই যদি কোনো কিছু কাস্টমাইজ করা থাকে সেটাও বলবেন, করতে পারেন কিন্তু, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথমে সামান্য জাস্ট 1000 অথবা 1500 টাকা অ্যাডভান্স করলেই আপনাদের বাসায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের কন্ডিশনও নেওয়া পসিবল।
ওকে, thank you Ajmal ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।